যারা ক্যামবোডিয়া টুরিস্ট ভিসা এবং বিজনেস ভিসা যেতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। শুধু পাসপোর্ট কপি এবং ছবি দিলে আমরা মোটামুটি একদিনের ভিতরে less than twenty four hours, আমার হাতে দেখতে পাচ্ছেন এই ভিসাটা কিন্তু চলে আসছে মাত্র সাত আট ঘন্টার ভিতরে অ্যাপ্রুভাল চলে আসছে। এটা হচ্ছে বিজনেস ভিসা। সো আপনারা যারা বিজনেস ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা ক্যামবোডিয়া যেতে চাচ্ছেন, কারণ ক্যামবোডিয়া অ্যাকচুয়ালি বর্তমানে যে তাদের আনঅফিসিয়ালি ভিসা দিচ্ছে না বা ভিসার জন্য অ্যাপ্লাই করলে ভিসাটা কিন্তু আপনাদের পেন্ডিং প্রসেসিংয়ে দেখাচ্ছে বা পেন্ডিং ফেলে রাখছে, তারা অ্যাপ্রুভাল দিচ্ছে না বা রিফিউজালে দিচ্ছে না। এই প্রবলেমটা সবারই। আগে একটা সময় কিন্তু ওই ভিসাটা মোটামুটি অ্যাপ্লাই করার দুই তিন দিনের ভিতরে কিন্তু অ্যাপ্রুভাল চলে আসতো, যেটা এখন সম্ভব না। তো যারা এখন বর্তমানে ভিসা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আপনারা সার্ভিস নিতে পারেন যে কোনো জায়গা থেকে, দেশে দেশে বাইরে যেখানে থাকেন। শুধু পাসপোর্ট কপি এবং ছবি হলে আমরা মোটামুটি less than twenty four hours, মানে আপনি সাত আট ঘন্টা দশ ঘন্টার ভিতরে আপনারা এই ভিসাটা পেয়ে যাচ্ছেন এমার্জেন্সি, এবং এমার্জেন্সি যেখান থেকে চাচ্ছেন আপনারা ভিসাটা নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে যে বিজনেস ভিসা, ট্যুরিস্ট ভিসা আপনারা নিতে পারেন, বিজনেস ভিসাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু পাসপোর্ট কপি ছবি আমাদেরকে শুধু হোয়াটসঅ্যাপ করলেই আমরা আপনাদেরকে এই ভিসাটা সার্ভিস দিতে পারি। বিস্তারিত জানতে কত লাগে আপনারা বিস্তারিত জানতে হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাদেরকে ইনবক্স করতে পারেন। আমাদের ইনবক্স, আমাদের যেই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, আমাদের ইমেল আইডি দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজ লিঙ্ক দেওয়া আছে। ভিডিওটা বেশি করে শেয়ার করে দিন, কারণ অনেকেই কিন্তু ক্যাম্বোডিয়া যেতে চাচ্ছেন। ক্যাম্বোডিয়ার ভিসা কিন্তু এখন আর নর্মালি কেউ নিতে পারছে না, বা যে রেগুলার প্রসেস সেটা বন্ধ হয়ে গেছে, সেটা নিয়ে সেটা সেভাবে নেওয়া যাচ্ছে না। সো বর্তমানে আমরা সার্ভিস দিচ্ছি আপনাদেরকে, যারা যাদের এমার্জেন্সি ভিসা লাগবে বা যাদের মোটামুটি আপনারা ট্যুরিস্ট ভিসা বা বা বিজনেস ভিসা যেতে চাচ্ছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশে দেশে বাইরে যেখানে থাকেন হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপে পাসপোর্ট কপি স্ক্যান এবং আপনার ছবিটা ড্রপ করলে আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে সার্ভিসটা দিতে পারবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু।